এতদিন পর্যন্ত আমরা একটা জিনিস জানতাম, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ আছে বিধে বাজারের দাম হচ্ছে বেড়ে যাচ্ছে। কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো সিন্ডিকেট করার মতন কেউ নেই। তাহলে আজকে পর্যন্ত বাজারের এত মূল্য কেন? বাজারে এত দাম কেন? বাজারের মধ্যে আগুন চলতেছে কেন? আপনারা আজকে হচ্ছে প্রায় চার মাস, তিন চার মাস হয়ে যাচ্ছে গা, আওয়ামী লীগ গেছে গেছে তিন চার মাস হয়ে যাচ্ছে, তাহলে এখনও জিনিসের মূল্য এখনও অধিক কেন? কারণ আজকে আওয়ামী লীগ গেছে যে তিন হতে চার মাস হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ চাইছে যে দুই মুঠো ভাত যেন শান্তি মতো খেতে পারে। তারা কখনো রাজনীতি চায়নি, কখনো তারা ক্ষমতা চায়নি, কখনো কে সরকার আসবে কে আসবে না এটা কখনো কেউ চায়নি। তারা চায় দুই মুঠো ভাত যেন শান্তি মতন খেতে পারে। কিন্তু এখন কি খেতে পারছে? এখনও কি খেতে পারছে? বাজারে দেখুন, এক কেজি চাউলের দাম পঁয়ষট্টি টাকা, এক কেজি তেলের দাম দুশো টাকা, এক কেজি আলুর দাম সত্তর টাকা। তাহলে মানুষের বেতন কত? মানুষ কত টাকা পায়? তাহলে মানুষ বেঁচে থাকবে কিভাবে? আপনাদের বসানোর কারণ একটাই, জিনিসের যেন মূল্য কমে। তাহলে এখনও সিন্ডিকেট মারানিরা সিন্ডিকেট মারতেছে কিভাবে? এখানে কি আপনারা কোনো হাত আছে? যদি আপনাদের হাত না থাকে এগুলো ভাঙতে এতদিন লাগতেছে কেন? আপনাদের প্রশাসন কি করতেছে? বাহিনী, পুলিশ, আর্মি এরা কি করতেছে? এদের দিয়ে আপনারা এগুলো ভাঙতে পারতেছেন না কেন? কারণ তাহলে কি আমাদের প্রশাসন কি এত নরম হয়ে গেছে যেটা এখনও তারা হচ্ছে কি বের করতে পারতেছে না? নাকি আপনারা হচ্ছে কোনো সেখানে কোনো চাপই দিচ্ছেন না? নাকি আপনারা ওই টাকাগুলো আপনারা নিচ্ছেন? কোনটা আমরা কোনটা ধরবো? আমরা সাধারণ মানুষ, আমরা আজকে সরকার একটু তাড়ানোর কারণ একটাই, আমরা যেন একটু শান্তি মতন থাকতে পারি, দুটো ভাত খেতে পারি। কিন্তু আমরা তো এখন খেতে পারতেছি না। আপনারা এখন খবর নিয়ে দেখুন, আপনারা বাজারে গিয়ে দেখুন, আপনারা তো মানুষ, সাধারণ মানুষের মাধ্যমে আসছেন, আপনারা তো জনগণের মাধ্যমে আসছেন, সাধারণ মানুষের মাধ্যমে আসছেন। তাহলে আপনারা এখনো পর্যন্ত পরিবর্তন করতে পারতেছেন না কেন? আমরা এখনো পর্যন্ত বাজারের দাম কমতেছে না কেন? আমরা ভাই রাজনীতিও বুঝি না, আমরা সরকার কোন সরকার আসবে এটাও আমরা বুঝি না। আমরা বুঝি যে আমরা যেন ভালো মতো চলতে পারি, দুই মুঠো ভাত খেতে পারি, আমরা শান্তিতে থাকতে পারি, কিন্তু এটা হচ্ছে না। এটার কারণ হচ্ছে যে চিকিৎসা। আমরা কিন্তু সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু চিকিৎসাটা ভালোভাবে পায় না। তাহলে এই চিকিৎসাটা পরিবর্তন কখন আসবে? আমাদের কেন ভারতের উপর নির্ভর হয়ে থাকতে হবে? কেন কলকাতার উপর নির্ভর করে থাকতে হবে? তারা কেন আমাদের বারবার এটা বলে খুঁটা দেয়, যেটা বলে আমাদের কি বলতেছে যে আমাদের দেশে আমাদের দেশে হচ্ছে চিকিৎসা নেই, তাদের দেশে যেতেই হবে। তাহলে আমাদের দেশের হাসপাতালগুলো কী করতেছে? সবগুলোকে বন্ধ করে দেন। কি কী জন্য লাগবে? যদি আমার দেশের যদি আমার দেশে ভালো একটা চিকিৎসা পাওয়া না যায় তাহলে এই হাসপাতালগুলো দিয়ে কী করবে? এই ডাক্তারগুলো কী করতেছে? তাহলে আপনারা যদি বলেন যে আধুনিক জিনিস নাই, তাহলে আধুনিক জিনিস বাইরে থেকে আনেন না। আমাদের দেশে তো এত মানুষ আছে, আপনারা আছেন, তাহলে বাইরের দেশ থেকে জিনিস আনেন না, চিকিৎসার কাজটা ভালো করেন না। এটা নিয়ে এখন থেকে না সে আওয়ামী লীগের থেকে আমরা এটা নিয়ে বিদ্রোহী করে আসতেছি, কখন একটা চিকিৎসালয়টা যেন একটু ভালো হয়, একটু ভালো হয়। যাদের টাকা আছে এরা বড় বড় হাসপাতালে যেতে পারতেছে, কলকাতা যেতে পারতেছে, ভারতে যেতে পারতেছে বা অন্য দেশে যেতে পারতেছে। আমরা আমরা তো দুই দুশো টাকা ইনকাম করে এই দুশো টাকা দিয়ে তিন বেলা কীভাবে চলবে এটা নিয়ে আমরা ভাবতে ভাবতে আমাদের সময় চলে যায়। তাহলে আমরা হাসপাতালে যাবো কীভাবে, কীভাবে যাবো বলেন? আপনারা আমাদের সমাধান দেয়, আপনাদের বসানোর কারণ এটাই। কিন্তু আজকে আওয়ামী লীগ নেই, কিন্তু হচ্ছে কি আমাদের সমাজটা এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। আমাদের সরকার পার হয়েছে, জাতীয় পার্টি গেছে, বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, এমন তারা সবাই গেছে, কিন্তু সবাই গেছে, কিন্তু হচ্ছে এই সিন্ডিকেট মারানিরা যায় নাই। কেন যেতে পারতেছে না এরা? কেন আমাদের দেশ বাংলাদেশে বড় বড় হচ্ছে কি দুর্নীতি হয়ে আসতেছে? কেন বড় বড় জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে? কেন বড় বড় একই পথে সবাই হাঁটছে? কেন এর পরিবর্তন আসতেছে না? কেন এই যারা হচ্ছে সিন্ডিকেট মারতে সিন্ডিকেট করে রেখে দিতে বলতেছে, এদের পরিবর্তন আসতেছে না? প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় জেলায় হচ্ছে আপনারা মানুষ লাগিয়ে দেন না, গোয়েন্দা লাগিয়ে দেন না, কারা করতেছে এটা বের করেন না। কারণ প্রত্যেকটা জেলায় জেলায় যখন হচ্ছে তদন্ত চলবে তাহলে তো জিনিসটা সহজে বের হয়ে যাবে কারা করতেছে। প্রত্যেকটা উপজেলায় জেলায় আপনারা হচ্ছে একটা একটা বাহিনী তৈরি করে দেন না, যেটা তারা আপনাদের খবর দিবে কারা করতেছে করতেছে না, ধরবে। কিন্তু এটা করতেছেন না কেন আপনারা? কেন এদের ভাঙা সম্ভব হচ্ছে না? কারা আছে এর পিছনে? কাদের হাত আছে? কারা এগুলোকে নিয়ন্ত্রণ করতেছে? কি জন্য নিয়ন্ত্রণ করতেছে? সাধারণ মানুষকে টাকা মেরে খাচ্ছে কারা? তাহলে আপনারা এটা বের করতে না পারলে আপনারা আসেন, উপদেষ্টা আছেন কেন? আপনারা কমাতে ছেড়ে দেন, না পারলে আপনারা দ্বারা যদি না হয় আপনারা কমাতে ছেড়ে দেন, দরকার নেই তো। আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনারা কি করবেন এখানে বসে? আপনার আমরা খেতে আজকে বলতেছি কেন, আমরা খেতে পারতেছি না। বাজার আমরা নিজেরা গেছি, আপনারা হয়তো বাজারে যান নাই, বাজারে গিয়ে দেখুন। আমি বলবো যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলায় আলাদা আলাদা একটা বাহিনী তৈরি করুন। ছয় জনের হতে পারে, সাত জনের হতে পারে, দশ জনের হতে পারে, আপনাদের মতন আপনারা সুযোগ মতো এটা করুন। এটা করলে হয়তো ওই ভিতরে কারা আছে এটা খুঁজে বের করতে পারবে। হয়তো আপনারা নিজেরাও জানেন এরা কারা করতেছে, তারপরে আপনারা কিন্তু পরিবর্তন করতেছেন না। সবাই জানে কারা করতেছে এগুলো, কাদের কারা আছে এর পিছনে, কিন্তু তারপরেও এর পরিবর্তন নাই। কেন নাই? আবারও কি টাকা খাওয়া শুরু হয়েছে সেই স্বৈরাচারের মতন, সেই ফেসিবাদের মতন? আবারও কি সেই কাহিনী, সেই পথে আবার হাঁটা শুরু হয়েছে? এখনও কিছু কিছু মানুষকে দেখলাম যে যাদের হচ্ছে আমরা বিপক্ষে গিয়েছিলাম, এরা দেখতেছি এখনও পরিবর্তন হয়নি। এরা তখনও গুলি করেছিল, এখন টাকার বিনিময়ে ও মানুষদেরকে আবার ছেড়ে দিচ্ছে, আবারও টাকা খাচ্ছে। এর পরিবর্তন কখন আসবে? সে পাকিস্তান আমলও এরকম ছিল, সে পাকিস্তান আমলও বাঙালিদের উপর নির্যাতন করেছে, এখনও ওই পথটা এখনও আছে, এখনও দেখছি। কখন আসবে এর পরিবর্তন? কবে হবে এর পরিবর্তন? আমরা সাধারণ মানুষ শান্তিতে থাকবো কখন? এই প্রশ্ন বরাবর রয়ে যায়। ধন্যবাদ।